অনিরুদ্ধ, কদিন হলো মনের ঘোর কাটছেই না। শেষবেলার আলো দেখে দেখে লোভ হলো খুব। স্মৃতির ডেরায় ছিপ ফেলেছি। একে একে উঠে এলো রঙিন সুতোর বাহারি নকশাদার মখমলি মুখ। মুখোমুখি বসার তাড়া নেই আজ, পালাবার চেষ্টাও নেই কোথাও। শুধু আনমনে চেয়ে থাকা, একটার পর একটা গল্পের ব্যবচ্ছেদ। রঙিন গল্প ছেড়ে হাতড়ে নিলাম যত নীলগুলো, সব কেমন নিরেট বুননে ঠাসা। এই দুঃসময়েও সেগুলো সতেজ, অসুখ ধরেনি কোথাও, নেই শ্বাস প্রশ্বাসে বাধা। একে একে হাজিরা দেয় মখমলি মুখ, মাথার ভিতর চিনচিনে ব্যথা। যারা বলে আমি উন্মাদ, তাদের একবার দেখাই চলো এই সব গল্পের রাজসিক ব্যবচ্ছেদ। নদী নালা খাল নিমেষে চষে ফেলা গিরিখাত। অনিরুদ্ধ, আজ তোমার হাত ধরে বলতে ইচ্ছে করে, মুখগুলো খুব জ্বালায় জানো, কষ্টের নীল রক্ত জ্বালা ধরায় প্রাণে, আমার দম বন্ধ লাগে। তারপর তারপর আবার তাকাই দিগন্তে, সোনালি আভায় তখন মরিচা ধরে, কেমন লাল হয়ে এলো সব। আনমনা ছেলে ঘুড়ি উড়ায় পশ্চিমে, আর সেই ঘুড়ির ডানায় আমিও উড়ে বেড়াই দূর বহুদূর, দূর বহুদূর।